হচ্ছে গিয়ে আপনার, আমি বউয়ের দোষ দিব না, because বউয়ের কথা শুনে ছেলে কাজ করছে।
একটু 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 প্লিজ একটু দাঁড়ান
এখানে ছেলে কেন কাজ করবে? ছেলে কি তার বউকে শাসন করতে পারতো না যে না আমার মা, আমি কেন তাকে পাঠাবো, সে কেন সেই কথা শুনবে? এখানে কিন্তু বউয়ের, বউয়ের কিন্তু মা না, বউয়ের শাশুড়ি, তার জন্য কিন্তু তার মায়া মহব্বত থাকবে না, স্বাভাবিক। কিন্তু সেখানে সে ছেলে কেন তার কথা শুনবে? এখানে কিন্তু ছেলেটাই কে আমি দায়ী করব যে এখানে হচ্ছে ছেলের শিক্ষাটা ভালো হয় নাই, এবং ছেলে নিজেই চায় নাই যে মাকে আমি রাখি। সে একটা এখন কারণ দিচ্ছে যে আমি বউয়ের কথা শুনছি, কারণ সে তার বিবেকের কাছে হচ্ছে গিয়ে আটকানো যে আমার মানুষজন কথা বলতেছে যে ও মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে, তো সেক্ষেত্রে কি করবে? তো সেক্ষেত্রে সে নিজের এটা ওই বউকে সামনে আনে নিজেরকে প্রতিকার করতেছে আর কি। কিন্তু এখানে ওই আমি সম্পূর্ণ ওই ছেলেরই দোষ দিব।
আপু প্লিজ, আপনি আপনি কোথা থেকে আসছেন একটু বলবেন প্লিজ।
আমরা বরিশালের স্বেচ্ছাসেবী সংগঠন সহচরীর পক্ষ থেকে এসেছি।
জি
আমরা বরিশালে অসহায় মানুষদের জন্য কাজ করি। তো এখন আমরা বরিশাল জেলা প্রশাসন এবং ইউনিসেফের সাথে একটা প্রজেক্টে যুক্ত আছি। ইয়ুথদের, মানে আমরা ইয়ুথরা মিলে কাজ করি, সোশ্যাল কমিউনিটি ডেভেলপমেন্টের কাজ করি আমরা। তো আমরা সহচরী স্বেচ্ছাসেবী সংগঠন বিগত করোনার সময় থেকে কাজ করে আসছি অসহায় মানুষদের জন্য। তো আজকে এরই ধারাবাহিকতায় আমরা বৃদ্ধাশ্রমে এসেছি। আমাদের যে অসহায় মা এবং বাবারা আছে এদের স্বাস্থ্য পরীক্ষার জন্য, মেডিকেল চেক আপের জন্য আমাদের সাথে ডাক্তার আছেন একজন। তো আমরা তাদের স্বাস্থ্য পরীক্ষা করছি এবং তাদের যে প্রয়োজনীয় ওষুধ সেটা সরবরাহ করার ব্যবস্থা করছি।
আচ্ছা, মূলত কয়দিন পর পরে আপনারা আসেন?
আমরা মূলত কয়দিন পর পর আসি এটা নির্দিষ্ট কোনো ডেট নেই, আমরা ফলো আপের উপরে রাখি এবং আমরা আসি এখানে। তো এখানে আমরাই আজকে প্রথম শুরু করলাম এবং এরপর থেকে আমরা আসার চেষ্টা করব প্রত্যেক মাসে।
মানে কন্টিনিউ আসার চেষ্টা করবেন।
হ্যাঁ, আসার চেষ্টা করব।
এখন আজকে কি ফার্স্ট টাইমে এসেছেন?
হ্যাঁ, এখানে আমরা ফার্স্ট টাইম এসেছি, কিন্তু আমরা অন্যান্য জায়গায় তো কাজ আমাদের চলমান।
নিশ্চয়ই আপনারা দেখেছেন যে যারা বৃদ্ধ মারা রয়েছেন তাদের কন্ডিশন কি অবস্থা, কি ভাবছেন, কি বুঝতেছিলেন?
আসলে তাদের তো বয়স হয়েছে অনেক, তো আমরা ম্যাক্সিমাম যেটা লক্ষ্য করলাম সবারই ডায়াবেটিস, প্রেশার এই টাইপের রোগ অনেক বেশি।
জি
কারো কারো চোখে প্রবলেম আছে, কারো ব্যথার সমস্যা আছে, হাত পায়ের প্রবলেম আছে, একজনের হাত ভেঙেও গেছে, তো একজনের চোখের সমস্যা আছে, তার অপারেশনও হয়েছে, মানে এরকম মিলিয়ে মিশিয়ে। কারণ ম্যাক্সিমামেরই এদের বয়স হচ্ছে আশির উপরে বা সত্তরের উপরে এরকম। সো এসব প্রবলেমই বেশি তাদের, নব্বইও আছে।
ধন্যবাদ আপনি, ধন্যবাদ আপনাকে। আপনি একটু পরিচয়টা দিয়ে বিদায় নেবেন আর কি।
আমি অনন্যা মুখার্জি, ফাউন্ডিং মেম্বার সহচরী।
আচ্ছা, thank you thank you. তো এখানে ডাক্তার রয়েছেন মেবি, ডাক্তার কি উনি?
জি জি,
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনার পরিচয়টা দিয়ে আপনি শুরু করবেন।
আমি ডাক্তার তাহেরা সাইমা, আমি হচ্ছে গিয়ে medical officer, divisional director office, Barishal.
আচ্ছা, তো এই যে যারা মারা রয়েছেন, হ্যাঁ, কন্টিনিউ কি আপনি চিকিৎসা করেন তাদের?
না, আমি ওদের পক্ষ থেকে আজকে স্বেচ্ছাসেবক হিসেবে আমি আজকে এসেছি, যেহেতু আজকে আমার অফিস বন্ধ।
জি।
তো সহচরী আমার ছোট বোনদের একটা সংগঠন, তো ওরা আমাকে অনুরোধ করেছে যে আজকে ওদের সাথে যুক্ত হওয়ার জন্য, তার জন্য হচ্ছে ওদের অনুরোধে আমি আজকে এসেছি এখানে।
আচ্ছা, যারা বৃদ্ধ মারা রয়েছেন তাদের দেখে আপনার কিরকম অনুভব আসলো?
আসলে এটা খুবই দুঃখজনক ব্যাপার, কারণ দেখা যায় যে সব মাদেরই হচ্ছে প্রেশার, ডায়াবেটিস, তারপরে ধরেন অ্যাজমা, মানে শ্বাসকষ্ট লাগে, এবং তখন তাদের সব ওষুধই হচ্ছে গিয়ে কন্টিনিউয়াস চলবে, মানে যেগুলো আসলে বন্ধ করার কোনো উপায় নাই। আর সেসব ওষুধের এক একটা ওষুধের দেখা যায় যে কারো হচ্ছে তিনটা লাগবে, কারো বা দুইটা লাগবে, এরকম।
জি।
আসলে আমার কাছে মনে হচ্ছে যে ওনাদের যে ইস আসলে থাকা খাওয়া জামা কাপড় এর পরে ওষুধটা আসলে কতদূর চালানো যাবে এটা আসলে একটা ব্যাপার, কারণ এটা অনেক খরচ সাধ্য একটা ব্যাপার।
কোনো সংগঠন অবশ্য সাপ্লাই দিলে।
আচ্ছা।
হ্যাঁ, কোনো যদি কেউ ওষুধ সাপ্লাই দিত বা ওনাদের যে প্রতিদিন এই যেমন ধরেন ওনার হচ্ছে অ্যাজমার সমস্যা, ওনার হচ্ছে প্রেশার আছে, ওনার ডায়াবেটিসও আছে, তো তিনটা চলবে, মানে ওনার কন্টিনিউয়াস ওষুধ দরকার। সেক্ষেত্রে যদি কেউ এরকম সাপ্লাই দিত যে মাসে ধরেন দশ হাজার টাকা, তারা ওষুধ কিনেই দিত সবার জন্য, তাহলে আর কি ভালো হতো। টাকা যদি না দিতে চায়, বাট ওষুধটা কিনে দিত তাও ভালো হয় আর কি।
আচ্ছা, ধন্যবাদ প্রিয়
এটা তো সামাজিক অবক্ষয়, এটা তো অবক্ষয় ছাড়া আর কিছুই না।
হ্যাঁ,
আমাদের আপনার আমার যদি সামাজিক বা পারিবারিক শিক্ষাটা যদি ভালো হতো, যে মুরব্বীদের সেবা করা, প্লাস যদি আমাদের হচ্ছে আপনার কাজের ক্ষেত্রে যদি বাড়ানো যায়, সেক্ষেত্রে দেখা দেখা যায় যে সবারই কিন্তু ছেলে মেয়ে আছে, চার পাঁচজন করে ছেলে মেয়ে আছে, কিন্তু সবাই কিন্তু রাখতে চাচ্ছে না। কারণ কি? কারণ কেউ তার বাবা মাকে ইচ্ছা করে ফেলতে চায় না, কিন্তু তাদের যদি আর্থিক সঙ্গতি না থাকে তখন কি করবে? বাধ্যই হচ্ছে, বাধ্য হতে হচ্ছে। তো সেক্ষেত্রে আসলে এক তো পারিবারিক শিক্ষা দরকার, দুই নাম্বার হচ্ছে কি সামাজিক শিক্ষা দরকার, এবং তিন নাম্বার আর্থিক সঙ্গতি বাড়াতে হবে। এছাড়া আসলে এই এদের এই বৃদ্ধাশ্রমটা আসলে যেন না হয়, এটাই আমরা আশা করব।
ছেলের বউর কথা কথাগুলো শুনে যে ছেলেরা যে তাদের মাদেরকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে এই শেষ বয়সে।
ওই যে বললাম, এটা হচ্ছে পারিবারিক শিক্ষা। এটা যদি ধরেন এখানে হচ্ছে গিয়ে আপনার, আমি বউয়ের দোষ দিব না, because বউয়ের কথা শুনে ছেলে কাজ করছে।
একটু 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 প্লিজ একটু দাঁড়ান।
এখানে ছেলে কেন কাজ করবে? ছেলে কি তার বউকে শাসন করতে পারতো না যে না আমার মা, আমি কেন তাকে পাঠাবো? সে কেন সেই কথা শুনবে? এখানে কিন্তু বউয়ের বউয়ের কিন্তু মা না, বউয়ের শাশুড়ি, তার জন্য কিন্তু তার মায়া মহব্বত থাকবে না, স্বাভাবিক। কিন্তু সেখানে সে ছেলে কেন তার কথা শুনবে? এখানে কিন্তু ছেলেটাই কে আমি দায়ী করব যে এখানে হচ্ছে ছেলের শিক্ষাটা ভালো হয় নাই, এবং ছেলে নিজেই চায় নাই যে মাকে আমি রাখি। সে একটা এখন কারণ দিচ্ছে যে আমি বউয়ের কথা শুনছি, কারণ সে তার বিবেকের কাছে হচ্ছে গিয়ে আটকানো যে আমার মানুষজন কথা বলতেছে যে ও মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। তো সেক্ষেত্রে কি করবে? তো সেক্ষেত্রে সে নিজের এটা ওই বউকে সামনে আনে নিজেরকে প্রতিকার করতেছে আর কি। কিন্তু এখানে ওই আমি সম্পূর্ণ ওই ছেলেরই দোষ দিব।
ধন্যবাদ আপু।
আচ্ছা, ধন্যবাদ।
আপনার আছে ইয়া, এই যে আজকে বৃদ্ধ মায়েদের জন্য আপনি আপনাদের তরফ থেকে কি কি ওষুধ দিলে দিয়েছেন, মানে মেডিসিন গুলো কি কি দিয়েছেন?
আসলে মেডিসিন এই ব্যাপারটা হয়েছে কি, এটা হচ্ছে গিয়ে আমাদের, আমরা তো সাপ্লাই পাই, আপনারা জানেন,
রাখেন, হাতে রাখেন, হাতে রাখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
ওষুধ কোম্পানি আমাদের সাপ্লাই দেয়।
একটু হাতে রাখেন।
তো সেখান থেকে ওরা ওদের যেই বন্ধু বান্ধব আছে ডাক্তার, তাদের কাছ থেকে কিছু সাপ্লাই দিয়েছে, আর আমার নিজের ব্যক্তিগতভাবে বাসায় আছে যেগুলো, সেগুলো আমি নিয়ে এসেছি। তার মধ্যে হচ্ছে গিয়ে প্যারাসিটামল, ওই যে ফেক্সোফেনাডিন চুলকানির জন্য কিছু, কিছু হচ্ছে গিয়ে আপনার গ্যাস্ট্রিকের ওষুধ, ম্যাক্সিমাম এসবই এসবই আর কি যেগুলো লাগে, কিছু অ্যান্টিবায়োটিক।
এটি আপনাদের তরফ থেকে মানে বি- বিনামূল্যে দিয়েছেন?
কিন্তু ইম্পর্টেন্ট যে ওষুধগুলো সেগুলো। হ্যাঁ, এগুলো আমাদের তরফ থেকে বিনামূল্যে।
বিনামূল্যে।
কিন্তু ইম্পর্টেন্ট যে ওষুধগুলা, যেমন ধরেন প্রেশার, ডায়াবেটিস, এগুলো আসলে চেক করে তো হয় না, আর এগুলা আমাদের খুব কমই হচ্ছে গিয়ে আপনার ই দেওয়া হয়, বিনা, মানে আমাদের যেই স্যাম্পেল দেওয়া হয় সেটা খুব কমই দেওয়া হয়। তো এই জন্য এগুলা মেইন যে ওষুধ লাগবে সেগুলো আমরা আসলে দিতে পারিনি।
আচ্ছা আপু, ইয়া, কোনো মায়ের প্রেশার কি আপনার মেপেছেন কিনা বা?
হ্যাঁ হ্যাঁ, সবার প্রেশার মাপা হয়েছে, তবে সেটা
আচ্ছা, আমরা একটু দেখবো একটু যদি আপু।
চাচ্ছিলাম এই যে আপুরা, আপনারা যে এই যে মায়েদের পাশে যে কাজ করতেছেন, হ্যাঁ, আহ, কিরকম লাগতেছে এই আশ্রম, এই আজকে এখানে এসেছেন বা এটার পাশাপাশি আর কোন আশ্রমে যাচ্ছেন একটু বলবেন যদি। এই যে সবাই যে আপনারা কাজ করতেছেন, নিশ্চয়ই কোনো জব করেন, জবের পাশাপাশি এই যে বৃদ্ধ মারা রয়েছেন, আহ, তাদেরকে এসে একটু সময় দিচ্ছেন, মানে সেই অনুভবটা একটু বলবেন।
আসলে আমরা এখানে সবাই শিক্ষার্থী, তো এই সহচরী কাজটি শুরু করা হয় হঠাৎ করে, সংগঠনের জন্য না, মানুষের জন্য কাজ করার নিমিত্তে। দুই হাজার বিশ সালে যখন হচ্ছে লকডাউন ছিল তখন। তো আজকের এই অনুভূতিটা এটা আসলে বর্ণনা করার মতো না, কারণ আমাদেরও পরিবারে বাবা মা রয়েছেন এবং আমরা আসলে তাদেরকে ফিল করি যে তাদের ওষুধের প্রয়োজন হয়, বিভিন্ন ধরনের সমস্যার প্রয়োজন হয়। যখন তারা এসে তাদের সন্তানদের খোঁজ করছেন তখন আসলে জিনিসটা খুব হৃদয় বিদারক, এবং তাদের জন্য যখন আমরা করতে পারছি, হয়তো তার নিজের সন্তান করতে পারছে না কিন্তু অন্য কোনো সন্তান এসে তার জন্য কাজ করছে, এটা তাদের জন্য যেমন ভালো, আমাদের জন্য একটি খুবই ভালো অনুভূতি। হ্যাঁ, আর আমরা যেটা একটু অ্যাড করতে চাচ্ছি সেটা হচ্ছে আজকে আমরা বেসিক কিছু ওষুধ নিয়ে এসেছি যেটা আমাদের দিতে পারি। তবে আমরা প্ল্যান করছি যে তাদের যে যে প্রেশারের ওষুধ বা যে ওষুধগুলো প্রয়োজন সেটা যদি আমরা কোনো মাধ্যমে সাহায্য পাই, ডোনেশন পাই, আমরা চেষ্টা করব যে তাদের নিয়মিতভাবে ওষুধের ব্যবস্থাটি করতে।
আচ্ছা, আহ, ধন্যবাদ। আহ,
আচ্ছা, আমরা একজন একজন মায়ের একটু প্রেশার মাপানো আমরা একটু দেখবো। যে আপু একটু আপনি পারবেন একজন মায়ের প্রেশার মাপাতে?
আচ্ছা আমি
আচ্ছা,
আচ্ছা, একটু একটু আপনি একটু দেখি, আমরা একটু প্র্যাকটিক্যালি দেখবো।
এই যে এই যে কাপড় হাতে আমরা আহ, ওষুধ দেখতে পাচ্ছি, এই এই ওষুধগুলা মূলত আহ, কি কোনো ইনজেকশন না বা না কোনো ট্যাবলেট?
না, এগুলো ট্যাবলেট, গ্যাসের ওষুধ।
এটা হচ্ছে ট্যাবলেট, এগুলো হচ্ছে গ্যাসের ওষুধ আছে, অ্যালার্জির ওষুধ আছে, প্যারাসিটামল আছে।
আচ্ছা, এই ওষুধগুলা কি মানে মূলত কি তাদেরকে দিয়েছেন?
হ্যাঁ, এগুলো আমরা তাদেরকে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, তো আহ, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি কিন্তু বরিশালে। আহ, এখানে কিন্তু রয়েছে বিকাশ নাম্বারটি। যদি আপনারা কেউ তাদের পাশে দাঁড়াইতে চান অবশ্যই এই যে বিকাশ নাম্বারটি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তবে আহ, এই যে বিকাশ নাম্বারটি আপনারা দেখেন, অবশ্যই এই নাম্বারে আপনারা যোগাযোগ করে অবশ্যই লেনদেন করার আগে একটু হইলেও যোগাযোগ করবেন।
আহ, যোগাযোগ করার আগে, লেনদেন করার আগে অবশ্যই একটু যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা রয়েছে কিন্তু বরিশালে অবস্থান করছি, আহ, বরিশাল কাউনিয়া হাউজিং ইসলামী ব্যাংকের নিচতলা, বরিশাল সদর বরিশাল। তো নিশ্চয়ই আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এই যে এই পাশে রয়েছে আহ, আহ, বৃদ্ধ মারা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একজন মাকে প্রেশার মাপাচ্ছে আর কি, এবং যারা এখানে মহিলা মারা রয়েছেন আর কি, নারীরা, এবং এটার পাশে কিন্তু রয়েছে ওই পাশটায় কিন্তু, এবং বয়স্ক যে ছেলেরা রয়েছেন তারা কিন্তু পাশের রুমে অবস্থান করছে আর কি। দেখতে পাচ্ছেন একজনের প্রেশার মাপাচ্ছে। তো আমরা একটু জানার চেষ্টা করব যে এই যে বৃদ্ধাশ্রমে এক একজন মা বা এক একজন বাবা কতদিন যাবত এখানে থাকছে। আমি একটু কথা বলবো যে আপু রয়েছেন, প্লিজ একটু আপু এটা অর্থ নেবেন। আমি আপনাকে অনেকক্ষণ যাবত লক্ষ্য করে দেখলাম যে এই যে মায়ের পাশে আপনি বসে আছেন, আহ হয়তো বা মাকে আপনি কিছু একটা বুঝ দিচ্ছেন বা মার কথা আপনি শুনছেন, আসলে কি কি বলতেছেন?
আচ্ছা আপু, কিরকম বুঝলেন, কি কিরকম প্রেশার আছে?
প্রেশার আছে ওনার একশো ষাট বাই একশো,
একশো ষাট বাই একশো, মানে স্বাভাবিক স্বাভাবিকের চেয়ে একটু বেশি,
মানে ওনার হাই প্রেশারের পেশেন্ট, একটু বেশি না অনেক বেশি, মানে ওনার উনি হাইপার টেনশন বিশ।
যেটা থাকার দরকার ছিল আশি বাই একশো বিশ, সেটা অনেক বেশি।
জি হ্যাঁ হ্যাঁ,
তো এতে মানে রিস্ক হয় না?
রিস্ক তো আছেই অবশ্যই। ওনার হচ্ছে গিয়ে দেখা যায় ওনার ডায়াবেটিসটাও বেশি, আমরা মেপেছিলাম, তাতে ওনার দেখা যায় যে ওনার স্ট্রোকের সম্ভাবনা আছে, ওনার এই যে হাত পা নাড়ছে, এটা তো ওনার ওই প্রেশারের কারণেই একটা রোগ, তো এগুলো তো হাই রিস্ক থাকবেই সবসময়।
আচ্ছা আচ্ছা।
জি আপু, আপনি আপনাকে যেটা আমি প্রশ্ন করেছিলাম যে আপনি এই যে মায়ের পাশে অনেকক্ষণ যাবত আহ বসে আছেন, হয়তো বা মাকে কোনো একটা বুঝ দিচ্ছেন, আসলে সেটা আপনি একমাত্র ভালো জানেন। আসলে মায়ের সাথে কি বলতেছিলেন বা মাকে দেখে কি মনে হচ্ছে আপনার?
এখানে হচ্ছে আসার পর থেকেই ওনার সাথে উনি অনেকক্ষণ হচ্ছে বলতেছিল যে সে অনেক খুশি হয়েছে যে আমরা এখানে আসছি। আমাকে বারবার বলতেছিল যে তুমি আবার কবে আসবা? আমি বলছি যে আমরা পরের মাসে আবার আসার চেষ্টা করবো এখানে। আর হচ্ছে উনি বলতেছে ওনার বিভিন্ন যে পারিবারিক যে সমস্যা ছিল, যে ওনার ভাইয়ের মানে ওনার কেউ নাই, ওনার হচ্ছে ভাইয়ের ছেলেরা, ভাইও নাই, ভাইয়ের ছেলেরা ওনাকে রাখে নাই, মাথায় হচ্ছে বাড়ি দিছে, তো ওই বিভিন্ন মাথায় যন্ত্রণা এইসব সমস্যা সম্পর্কে উনি আমাকে বলতেছিল,
মানে আপনার সাথে কথাগুলো সে শেয়ার করতেছে।
শেয়ার করেছে। হ্যাঁ,
আসলে প্রিয় দর্শক আপনারা বুঝতেই পারছেন। ধন্যবাদ আপনি। আপনার নামটা কি?
আমার নাম মুনি আজমিন।
আচ্ছা, মুনিয়া, নিশ্চয়ই স্টুডেন্ট।
হ্যাঁ, আমি বরিশাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি, ফাইনাল ইয়ার।
ধন্যবাদ। প্রিয় দর্শক আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এই যে বৃদ্ধ মারা রয়েছেন তারা কিন্তু একটা কাছের মানুষ পায় না। তো আমি একটু জানার চেষ্টা করব যে এখানে একজন মা রয়েছে এখানে, উনি কি কথা বলতে পারে? আচ্ছা আচ্ছা, আমরা একটু জানবো যে এই মা এখানে কতদিন রয়েছেন? মা আপনি কতদিন রয়েছেন এখানে?
মাসখানেক।
মাস খানেক এসেছেন। তো আপনার ছেলে সন্তান তারা কোথায় আছে?
নাই নাই, আমার কিছুই নেই, কেউ নেই।
আপনার কিছুই নাই। আপনার বয়স কত মা?
বয়স তো ঠিক মতো কইতে পারবো না, চল্লিশ বেশি হইব।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, আমরা আহ, একটু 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 দেখবো যে এখানে আহ, এনি এনার বয়স কত হবে আহ, সেটা একটু জানবো।
এত বয়স তো আমি ঠিক মতো বলতে পারবো না।
আপনার বয়স কত?
আমার নব্বই নব্বই।
কত? নব্বই।
হুম।
আচ্ছা আচ্ছা, নব্বই বছর। তো আপনার ছেলে সন্তান কয়জন রয়েছে?
কিচ্ছু নেই বাবা, ব্যবসা করে কিচ্ছু নাই, আল্লাহ সব নিয়ে গেছে।
আহ, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে মা, এই মা কিন্তু আমি যখন বয়সের কথা প্রশ্ন করলাম উনি কিন্তু আহ, কেঁদে দিয়েছে। আহ, ওনার পরিবারের হয়তোবা আহ, কেউ কে পাচ্ছে না বা আমি কিছুই বুঝতে পারছি না। প্রিয় দর্শক, আমরা এই যে বৃদ্ধাশ্রমটা যিনি পরিচালনা করে, আহ, এই যে দেখতে পাচ্ছেন যে বিকাশ নাম্বারটি রয়েছেন, এক ভিতরের রুমে কিন্তু আরো আহ, আহ, মারা রয়েছেন, যিনি পরিচালনা করেন আমরা তার সাথে একটু কথা বলবো। আহ, উনি কিন্তু আমরা আহ, কিছুদিন আগে দেখেছিলাম যে উনি কিন্তু নিজে ভিক্ষা করে নিজে ভিক্ষা করে এই মায়েদের পাশে দাঁড়িয়েছেন। তো প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে আপনারা লাইভটি দেখছেন সবার কাছে আহ, একটাই অনুরোধ করছি, সবাই লাইভটি দ্রুত দ্রুত শেয়ার করে দিবেন। তো আমরা আজকের এই লাইভটি এখানেই শেষ করছি। তবে যিনি পরিচালনা করছেন তার সাথে আমরা একটু নিশ্চয়ই কথা বলবো, প্রত্যেকটা আপডেট আপনারা পেয়ে যাবেন। সেই প্রত্যাশা রেখে কিন্তু আজকের লাইভটি আমরা এখানেই শেষ করছি।